বিশাল বিশাল দৈত্যাকার পাখিদের রহস্যময় জগৎ। আপনি কি জানেন, পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের আকার শুধু বড় নয়, রীতিমতো দৈত্যাকার? আজ আমরা জানব সেই সব বিশাল আকৃতির এবং রহস্যময় পাখিদের কথা, যাদের দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না। চলুন শুরু করি। প্রথমেই আসি দক্ষিণ আমেরিকার আকাশের রাজা andeancondon. এই পাখির ডানার বিস্তার প্রায় 10.5 ফুট বা 3.2 মিটার। ওজন হতে পারে 15 কেজি পর্যন্ত। পাহাড়ের উপর দিয়ে রাজকীয় ভঙ্গিতে ওড়ে এরা। এদের ওড়ার দৃশ্য সত্যিই অবিশ্বাস্য।
harpy eagle. পরবর্তী হল harpy eagle. জঙ্গলের সাইলেন্ট কিলার বলা হয় এদের। পাঞ্জার আকার এক মানুষের হাতের সমান, ওজন প্রায় 10 কেজি, ডানার বিস্তার প্রায় 7 ফুট পর্যন্ত। এদের চোখের দৃষ্টি এতই তীক্ষ্ণ যে উপরে বসেই নিচের শিকার খুঁজে নিতে পারে। অস্ট্রিচ। এরপর আসি পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী পাখি, উট পাখি বা অস্ট্রিচ। উচ্চতা প্রায় 9 ফুট পর্যন্ত, ওজন 150 কেজিরও বেশি। যদিও উড়তে পারে না, তবে প্রতি ঘন্টায় 70 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে।
এইবার বলবো ডালমেশিয়ান প্যালিকেনের কথা। বিশাল আকারের জল পাখি, ডানার বিস্তার প্রায় 12 ফুট, ওজন 15 কেজিরও বেশি। বিশেষ করে বড় বড় হ্রদ এবং নদীর ধারে এদের দেখতে পাওয়া যায়। জলের উপর দিয়ে যখন এরা ওড়ে, সত্যি এক অপরূপ দৃশ্য। এখন বলবো ফিলিপাইন ইগলের কথা, যাকে বলা হয় মাঙ্কি ইটিং ঈগল। ওজন প্রায় 8 কেজি, ডানার বিস্তার 7 ফুট পর্যন্ত। এরা গাছে বসে নিচের শিকার নজর রাখে, তারপর দ্রুত ছোঁ মেরে ধরে। এরপর great white pelican. ডানার বিস্তার প্রায় 11 ফুট, ওজন 15 কেজির বেশি। বিশাল ঠোঁট দিয়ে একসাথে অনেক মাছ ধরতে পারে। তাদের ঝাঁকে ঝাঁকে ওড়া সত্যিই মনোমুগ্ধকর।
cassowary. এখন আসি ক্যাসোয়ারির কথায়। দক্ষিণ পূর্ব এশিয়ার বনের এই বিশাল পাখি প্রায় 6 ফুট লম্বা, ওজন 60 কেজির বেশি। বিশেষ করে এরা আক্রমণাত্মক এবং বিপজ্জনক। একটি লাথি দিয়ে মানুষকেও আহত করতে পারে। kori bustard. kori bustard হল আফ্রিকার সবচেয়ে ভারী উড়তে পারা পাখি। ওজন 18 কেজি পর্যন্ত, ডানার বিস্তার প্রায় 8 ফুট। এদের চলাফেরা ধীর, কিন্তু যখন উড়ে তখন সত্যিই রাজকীয় দৃশ্য।
mute swan. এবার বলবো মিউট সোয়ানের কথা, যাদের ডানার বিস্তার প্রায় 8 ফুট, ওজন 12 কেজি পর্যন্ত। সাধারণত শান্ত জলাশয়ে দেখা যায়, তবে বিপদে পড়লে এরা অনেক আক্রমণাত্মকও হতে পারে। শেষে আসি মারাবু স্টর্কের কথায়। আফ্রিকার এই দৈত্যাকার পাখি, উচ্চতা প্রায় 5 ফুট, ডানার বিস্তার 10 ফুট পর্যন্ত। তারা মৃত প্রাণী খেয়ে পরিষ্কার রাখে পরিবেশ। তাদের উপস্থিতি একটু ভয়ঙ্করই বটে।
এবার আসি কল্পনার জগতে। ভাবুন তো, যদি আকাশে হঠাৎ এক দৈত্যাকার রঙিন পাখি উড়ে আসে, যার ডানার ছায়া পুরো শহর ঢেকে দেয়,
তার বিশালতা সত্যিই কল্পনাতীত। আপনাদের কেমন লাগলো এই দৈত্যাকার পাখিদের নিয়ে ভিডিও? কোন পাখিটি আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? নিচে কমেন্ট করে জানাবেন। এরকম আরও দুর্দান্ত ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।